হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এদিকে দেখো বুনু কিন্তু পেঁপে মাখা করেছিল সকাল সকাল। আমি কিন্তু পেঁপে মাখা খেতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এটা ছিল দশমীর ভিডিও। দশমীর দিন এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, তো তোমাদের সঙ্গে আমি আজকে এই ভিডিওটা শেয়ার করছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে দেখো বুনু পেঁপে মাখা করছিল। আমার বুনু কিন্তু যে কোনো মাখা করতে কিন্তু একদম এক্সপার্ট। যদি তোমাদের কোনো মাখা খেতে ইচ্ছে করে চলে আসবে আমার বাড়িতে, আমার বুনুকে বলবো মাখিয়ে দেবে তোমাদের। আমি কিন্তু এরকম মাখাতে পারি না, মানে আমার খুব আলসে লাগে। কেউ যদি মাখিয়ে দেয় তাহলে আমি খেতে পারি, কিন্তু মাখাতে পারি না, আমার ভালো লাগে না। দেখো পেঁপে মাখা খাওয়ার পর আমরা চলে এসেছি অন্য একটা খাবারে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো আছে আগের থেকে বুনু ময়দা মেখে রেখেছিলো, তো ময়দা দিয়ে বুনু পরোটা মতো করে রেখেছিলো, মানে রুটি মতো করে রেখেছিলো। আর এখানে কিন্তু শসা, গাজর, পেঁয়াজ কুচি করে নিয়েছিল। আর এখানে দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছিল, তাওয়ার উপরে একটা ডিম ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছে।
আজকে বুনু বাড়িতে।
এগরোল বানাচ্ছে। তো আমার মা বাইরের এগরোল না খেতে চায় না, মানে বাইরের কোনো খাবারই খেতে চায় না। বাড়িতে যদি তুমি এগরোল চাউমিন বানিয়ে দাও তাহলে সেটা খাবে, কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসা এগরোল বা চাউমিন বলো বা বিরিয়ানি বলো, যে কোনো খাবারই বলো, সেটা কিন্তু খেতে চায় না, বলে যে নাকি তার ভালো লাগে না। তার জন্য আমরা কিন্তু চেষ্টা করি বাড়িতে বানিয়ে খাওয়ানোর। তো দেখো এখানে যেরকম আমরা নিজেরা পারি সেভাবে করছি। তো তোমরা কে কীভাবে বানাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। চলো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেল, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা পুরনো বন্ধু আছো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো চারিদিকে কিন্তু একটুখানি তেল দিয়ে দিল, কারণ যাতে নিচে রুটিটা ভালো করে হয়ে যায়। দেখো হয়ে গেছে আমাদের এগরোলের কিন্তু সমস্ত পুরদশ কমপ্লিট হয়ে যাচ্ছে। প্রথমে দিয়ে দিয়েছিল শসা, তারপরে গাজর, তারপরে দেখো পেঁয়াজ, সমস্তটা কিন্তু ভালো করে সুন্দর করে দিয়ে দিচ্ছে। তো তোমরা কে কে কেমন খেতে পছন্দ করো অবশ্যই আমাকে বলবে। আমি কিন্তু এগরোলের মধ্যে শসা, গাজর কিংবা পেঁয়াজ কিছুই খেতে পছন্দ করি না। আমি এগরোল নিলে শুধুমাত্র সস ভরিয়ে খাই, কারণ আমি ভিতরে যে শসা, গাজর আবার পেঁয়াজ থাকে যেগুলোই থাকুক না কেন, কোনো রকম কোনো স্যালাড আমি খেতে পছন্দ করি না। এগুলো আমি ফেলে দিয়ে তারপরে আমি খাই। জানি না কেন এগুলো আমাকে না তোমার দাদাভাই বলে রাস্তায় বেরোলে পরে, তুমি কেন এগুলো কেন বলো তো, তুমি কিছু খাও না কিছু না, কেন শুধু শুধু কিনে কিনে ফেলে দিই। তবুও কী করবো, এটা আমার ভালো লাগে তাই আমি করি। আমি সমস্ত কিন্তু স্যালাডগুলো ফেলে দিয়ে তারপরে খাই। এখানে দেখো বুনু কিন্তু সুন্দর করে রোল করার চেষ্টা করছিলো প্রথমে, কিন্তু রোল হচ্ছিল না। তারপরে দেখো আস্তে আস্তে কিন্তু আগে প্রথমে রুটিটাকে রোল করে নিল, তারপরে এখন প্যাকেটটাকে ভালো করে জড়িয়ে চলে যাবে কার কাছে সেটা তোমাদের দেখতে হবে। তো দেখো প্রথমেই চলে যাবে কিন্তু আমাদের বাড়ির ছোট্ট একটা অতিথি, মানে ছোট অতিথি না, আমাদের বাড়ির সবথেকে বড় অতিথি আমার মামামের কাছে চলে যাবে, পছন্দ করে না। দেখো তোমাদেরকে আমি নিজেই দেখাচ্ছি লাইভ, তোমরা দেখে নাও মামাম কী করছে এগরোলটা নিয়ে। এগরোলটা এবার তোমরা একটু দেখে নাও যে কেমন হয়েছে না হয়েছে। দেখো আমরা যেরকম পারি সেভাবে বানানোর চেষ্টা করলাম, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। চলো আমার ডেইলি ব্লগটার সঙ্গে যুক্ত হয়ে থাকো আর দেখতে থাকো কী হয় সামনেই। দেখো মামাম কী করছে, দেখো এসে প্রথমে একটু জিভ ঠেকালো, বলছে গরম। <laughs> গরম বলে মায়ের দিকে তাকিয়ে হাসছে। তারপরে দেখো ভিতর থেকে একটা গাজর বের করলো, গাজরে কিন্তু একটু সস লেগেছিলো, ওই জন্য সেই গাজরটা খেলো। কী করে বলো তো, শসা বা গাজর দিয়ে না সস ভরিয়ে ভরিয়ে খায়। তারপরে দেখো বিকেলবেলা আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আমাদের গাছে ছিল পেয়ারা, তিনটে পেয়ারা হয়েছিল। তো সেই তিনটে পেয়ারা তোমার দাদাভাই পেড়ে দিয়েছিল। যে মামাম বলছিল পেয়ারা খাবে পেয়ারা খাবে, তো পেয়ারা পেড়ে দেওয়ার পর আমরা চলে গেছিলাম একটু মাঠে ঘুরতে, কারণ একটু মাঠের দিকে এসেছিলাম, ভালো লাগে বিকেল টাইম না, মাঠের দিকে আসলে ভালো লাগে। আকাশে দেখো কি মেঘ করেছে, সকাল থেকে যেহেতু দশমী, দশমীর দিন সকাল থেকে ভোরের থেকে খুব বৃষ্টি হচ্ছিল। আর মেঘ দেখো কি প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মানে মা দুর্গা চলে যাচ্ছে, কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, এটা আমাদের বুঝিয়ে যাচ্ছে। তারপরে দেখো তোমার দাদাভাই কিন্তু খুঁজতে খুঁজতে চলে এসেছে মাঠে। সে কিন্তু বাড়ি থাকলে মাঠে আসে ঘুরু ঘুরু করতে আর মামামের সঙ্গে একটু খেলা করতে। দেখো তোমার দাদাভাই একই ফ্রেমে আমরা তিনজন আছি। তারপরে দেখো পাশেই ছিল একটা মোচা, ওই দেখো মোচার থেকে কিন্তু কলা ছাড়া শুরু হয়ে গেছে। এগুলো কিন্তু কাঁচকলা। দেখো গাছ এখানে খুব সুন্দর লাগছে। মোচা খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু মোচা খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু তবু ভালো লাগে খাই, কিন্তু সেরকম একটা পছন্দ করি না মোচা খেতে। তারপরে দেখো এখানে কিন্তু অনেক কলা গাছ ছিল, মানে আমাদের বাড়ির সাইডে একটা কলা বাগান ছিল, তো সেখানে তার পাশে মাঠ ছিল। তারপরে চলো রাতে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম, আজকে যেহেতু দশমী, আজকে মাকে দেখতে আমরা আবার চলে যাচ্ছিলাম ঘুরু ঘুরু করতে। দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সমস্ত কিছু করে রেডি হয়ে নিয়েছি। তোমার দাদাভাই ওইদিকে রেডি হয়ে নিচ্ছে। চলো এবার বেরোনো যাক। চলো প্রথমেই চলে এসেছি আমরা পল্লীশ্রী ক্লাবে। এই ক্লাবে কিন্তু আমরা আগে আসিনি, মানে যে কদিনই বা মেলায় এসেছি এই ক্লাবটায় আসা হয়নি। এটা একটু ভিতরের দিকে তো অনেকটা হাঁটতে হয় বলে আসা হয়নি। তো আজকে দেখো তোমার দাদাভাই আমি যেহেতু এসেছি, দুজনে মিলে টুকটুক করতে করতে চলে এসেছি। এই প্যান্ডেলটা কিন্তু খুব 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 সুন্দর ছিল। আর দেখো চারিপাশে কিন্তু সুন্দর করে যাওয়ার জন্য একটা রাস্তা বানিয়ে দিয়েছিল, আর চারিদিকে যে লাইট দিয়েছিল লাইটগুলো কিন্তু খুব ভালো লাগছিল। আর চারিদিকে দেখো ছোট ছোট গাছ দিয়েছিল, এগুলো কিন্তু আরও ভালো লাগছিল দেখতে। এখানে দেখো মেলায় কিন্তু সেরকম লোক ছিল না দশমীর দিন, কারণ বৃষ্টি হচ্ছিল সারা রাত্রি, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য অনেকে যেতে পারেনি, নইলে কিন্তু দশমীতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। দেখো আজকে সেরকম ভিড় ছিল না। আর দেখো বাইরে দিয়েও কিন্তু সেরকম লোক নেই, মানে মেলার মধ্যে যেরকম একটা জমজমাটি ব্যাপার থাকে সেরকম কিন্তু নেই। সবাই কিন্তু মনে হচ্ছে বাড়িতে আজকে বৃষ্টির কারণে আসতে পারেনি। আমরা যেহেতু গেছিলাম রাত দশটার পরে, তো দেখো সেই রকম কোনো ভিড় ছিল না। তারপরে ভিতরের দিকে আমরা প্রবেশ করলাম আস্তে আস্তে। দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, সত্যি বলতে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অতুলনীয় ঠাকুর হয়েছে। আমাদের দুর্গা মা চলে যাচ্ছে, আমাদের তো খুব মন খারাপ করছে। মায়ের মুখটাও কিন্তু ভরা ভরা হয়ে আছে, মানে মনে হচ্ছে মা কিন্তু কেঁদে দিচ্ছে মনে মনে। মা কিন্তু ভাবছে আমি আবার চলে যাচ্ছি, আবার একটা বছর পরে আবার আসবে। এদিকে মায়ের মুখটা দেখো, সত্যি বলতে মায়ের এই মুখটা দেখে না আমার খুব কষ্ট হচ্ছিল, কেন জানি না। মনে মনে ভাবছিলাম যে দুর্গা পুজো চলে যাচ্ছে, মানে এই পুজোটার জন্য বাঙালিরা অপেক্ষা করে থাকে সারাটা বছর যে কবে দুর্গা পুজো আসবে। তো সেই মা যখন চলে যাচ্ছে না, সত্যি বলতে খুব খারাপ লাগছে। চলো প্যান্ডেলটা একটু দেখে না, ওপরে কিন্তু লাইটিংটা খুব সুন্দর করেছে, আর উপরে সাজিয়েছেও খুব সুন্দর।
এদিকে তোমার দাদা ভাইয়ের কাজ দেখো কি করছে, সে তো স্ট্যান্ড নিয়ে গেছে যে পুরো ভিডিওটা করবে। তার ব্লগেও তোমরা দেখতে পারবে, টি সরকার ব্লগ। কিন্তু অনেক কিছু ছিল যেগুলো আমি হয়তো আমার ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, যেগুলো তোমার দাদাভাইয়ের ভিডিওর মধ্যে তোমরা দেখে নিও। চলো ঠাকুর দেখার পরে আমরা বেরিয়ে পড়েছি আবার রাস্তায়। রাস্তায় দেখো লাইটিংটা দেখো খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে দুর্গাপুজোয় কিন্তু লাইটিং দেখার মজাটাই আলাদা। এদিকে দেখো যেতে যেতে কিন্তু রাস্তায় বৃষ্টি চলে আসলো। আমরা কিন্তু দৌড়ে গেছিলাম একটা বাড়িতে, তো বাড়ির সামনে একটু ফাঁকা ছিল, সেইখানে আমরা দুজন দাঁড়িয়েছিলাম। এদিকে দেখো আমি পুরো ভিজে গেছি, তোমার দাদাভাই আবার একটু ভিডিও করছিল। আমি একদম পুরো ভিজে গেছি, আমার মাথার চুল টুল সব পুরো ভেজা হয়ে গেছে, বুঝতে পারছিলাম না যে কী করবো। এদিকে দেখো ঠাকুর দেখতে কেবল বেরিয়েছি আর প্রথমেই বৃষ্টি শুরু হলো। ভাবছিলাম যে ঠাকুর আদৌ দেখতে পারবো কিনা বা আমরা কিছু ঘুরতে পারবো কিনা। তো এখানে কিন্তু অনেকটা সময় আমরা দাঁড়িয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি থামলো। তারপরে বৃষ্টি থামার পর দেখো আমরা আবার চলে গেছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। দেখো লাইটিংটা দেখো কত সুন্দর। এখন দেখো রাস্তায় কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে, তখন কিন্তু অনেক লোক ছিল না, যত রাত বাড়ছে তত কিন্তু লোক বাড়ছে। এখানে দেখো আমাদের কিন্তু মানে জল হোক কাদা হোক যাই খুশি হয়ে যাক না কেন ঠাকুর কিন্তু দেখতেই হবে। এখানে দেখো জলের মধ্যে দিয়ে সবাই আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কি করব, ঠাকুর দেখতেই হবে আমাদের, ঠাকুর দেখা আমরা বন্ধ করব না, বৃষ্টি কাদা যাই হয়ে যাক না কেন। অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখো এখন খিদে পেয়ে গেছে। তো আমি আর তোমার দাদাভাই একটা রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে তো বাইরে দাঁড়ানোর মতো সেরকম জায়গা নেই বা সব জায়গায় কিন্তু কাদা ছিল। তারপরে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তোমার দাদাভাই এখানে দেখো আবার রিলস বা ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছে। রেস্টুরেন্টটা কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর ছিল, মানে খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখে আমার খুব ভালো লাগলো। আমি সেরকম কোনো রকম মানে হালকা চিপচিপে জায়গায় গিয়ে খেতে পারি না, তো দেখো এটা কিন্তু খুব ভালো ছিল। রেস্টুরেন্টে তখন শুধুমাত্র বিরিয়ানি ছাড়া অন্য কিছু পাওয়া গেছিলো না, মানে আমরা যেহেতু পুজোর মধ্যে গেছিলাম সেরকম কোনো রকম কোনো আইটেম রাখিনি। আমরা যখন খাচ্ছিলাম তখন বাজে রাত বারোটা। দেখো আমি আর তোমার দাদাভাই কিন্তু দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। বিরিয়ানিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। মানে পুজোর মধ্যে কিন্তু বিরিয়ানি সেরকম ভালো হয় না, তোমরা দেখবে পুজোর মধ্যে তো অনেকে থাকে, তখন তখন বিরিয়ানি কিন্তু দিয়ে সময় পায় না, মানে অনেক সেল হয় তখন বিরিয়ানি কিন্তু ভালো হয় না। বিরিয়ানিটা খেতে সত্যি খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম একটা দোকানে। দেখো আমি কিন্তু সেরকম কোনো কিছু কিনিনি এবার পুজোতে। সত্যি বলতে আমি সব রকম জিনিস কিনতে পছন্দ করি, মানে কাচের জিনিস বলো, থালা, গ্লাস, প্লেট বা কানের বলো, যে কোনো জিনিস। আমি কিন্তু এবার দুর্গা পুজোতে সেরকম কিছুই কিনিনি, কারণ সেরকম কিছু আমার পছন্দ হয়নি। তো আমি হালকা করে অল্প স্বল্প দুই একটা জিনিস ছাড়া কিছুই কিনিনি সেরকম। এখানে দেখো অনেক কিছু ছিল, বাচ্চাদের কিন্তু হেয়ার ব্যান্ড ছিল, আর কানের ছিল, মালা ছিল, তারপরে ক্লিপ ছিল। এদিকে দেখো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমি কিছুই নিই। তারপরে ওখান থেকে দেখো আমরা আবার রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। চারিদিকে দেখো কত লাইটিং, খুব সুন্দর লাগছিল। মাঝখানে আবার বৃষ্টি চলে এসেছিলো। এখানে দেখো অনেকেই কিন্তু জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। আর টোটো ছিল তখন, কারণ যেহেতু দশমী ছিল ভিড় ছিল না সেরকম, ওই জন্য টোটো বা বাইক সব কিছু ছেড়ে দিয়েছিলো, মানে সবাই চলে এসেছিলো ভিতরের দিকে। এদিকে দেখো রাস্তায় কিন্তু কতটা জল জমে গেছে। আর এদিকে কিন্তু রেস্টুরেন্টে না খুব ফাঁকাই ছিল, মানে সেরকম কোনো ভিড় ছিল না। আর আজকে না বৃষ্টি কাদার মধ্যে না সেরকম কোথাও যেতে ইচ্ছে করছিল না, ওই জন্য আর কোথাও যাওয়া হয়নি। এক জায়গায় দাঁড়িয়ে দেখো তখন বৃষ্টি পড়ছিল, তোমার দাদাভাইকে তখন বললাম যে আমার জন্য দই ফুচকা নিয়ে আসো। তো তোমার দাদাভাই দেখো দই ফুচকা নিয়ে চলে এসেছিলো। তো দই ফুচকা খেয়ে আবার আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন টোটো পেয়ে গেছি আমরা, ওখান থেকে টোটোতে করে আমি আর তোমার দাদাভাই বাড়ির দিকে চলে আসি ছুটে ছুটে। তখন বাজে রাত দেড়টা। কী করবো, আরও অনেকটা সময় থাকার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে তাই আর থাকা হলো না। আমি আর তোমার দাদাভাই মিলে বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো বাড়িতে এসে দেখছি যে মাম্মাম কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে। কী করবো বলো, তখন মামাম দেখি খেলা করছে। দেখো স্ট্যান্ড হাতে নিয়ে মামাম কিন্তু খেলা করতে ব্যস্ত হয়ে পড়েছে। দেখো মামামের হাসিটা শুধু দেখো। তারপরে চলো আজকে ডেলি ব্লগটা চলো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।